আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ ঘটনা নিয়ে আলাপ করব। তার আগে দুইটা হাদিস, যে দুইটা হাদিস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেগুলো নিয়ে একটু বলি। প্রথম হাদিসটা হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। পরের হাদিসটা হচ্ছে, তোমরা নিজেদের জন্য, সন্তানদের জন্য এবং সম্পদের জন্য খারাপ কথা বলো না। এমন এক সময় আছে যখন আল্লাহ যা চায় তা কবুল করে নেন। এখন আসি মূল ঘটনায়। আজকে পেপারে নিউজে যা দেখলাম, একটা ছেলে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে ওর গায়ে পড়েছে, ও মারা গিয়েছে। তো আপনারা বলতে পারেন এটার সাথে এটা কি সম্পর্ক? এখন দেখা যাক এটার সাথে এটা কি সম্পর্ক। ছেলেটার একটা ফেসবুক থেকে একটা পোস্ট, ফেসবুক স্ট্যাটাসে একটা পোস্ট দিয়েছে, যেটা হচ্ছে, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। আবুল কালাম আজাদ, যে ছেলেটি মারা গেছে তার নাম আবুল কালাম আজাদ। তো যেটা বলতে চাচ্ছিলাম, এই দুটা হাদিসের সাথে একটু মিলাই দেখেন। আমাদের ধর্ম কিন্তু অনেক স্মার্ট। এই হাদিস জোড়া থেকে যেটা বোঝা যায়, কখনো এমন সময় আসে দিনের বা রাতের মধ্যে যে কোনো সময় হতে পারে, যখন আল্লাহ দোয়া বা উচ্চারিত কথা কবুল করে ফেলেন। তাই সে মুহূর্তে যদি কেউ রাগ করে খারাপ কথা বলে ফেলে, যেমন ধ্বংস হোক, তুই মরে যা, আমি মরে যেতে চাচ্ছি, এই জিনিসটা না থাকলে ভালো হতো, তাহলে সেটাও ঘটে যেতে পারে। সেজন্যই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন যেন কেউ নিজের মুখ থেকে মন্দ কথা না বলে, কারণ আমরা জানি না কখন সেই কবুলের মুহূর্ত আসবে। এই সম্পর্কে যেটা আলমদের ব্যাখ্যা হচ্ছে, এটা কোনো নির্দিষ্ট সময় নয়, যেমন আসর বা ফজর নয়, বরং আল্লাহর রহমতের সময় যখন তিনি কোনো বান্দার সঙ্গে সঙ্গে কবুল করে নেন। তাই দিনে বা রাতের যে কোনো মুহূর্তে সেটা হতে পারে, সেটা তো আমরা কেউ জানি না। তাই সেজন্য হাদিস এসে যখন মুখ খুলবে তখন হয়তো ভালো কথা বলবে, না হলে চুপ করে থাকবে, বাজে কথা একদম বলবে না। কারণ ওই সময় যদি দোয়া কবুলের মুহূর্ত হয় তাহলে সেটা কবুল হয়ে যেতে পারে।
তো আমাদের যেটা এখন শিক্ষা হচ্ছে, মুখ থেকে কখনো অভিশাপ, রাগের কথা বা নেতিবাচক কথা বলবেন না। সর্বদা ভালো কথা, দোয়া, শুভকামনা এগুলো বলবেন। কারণ আজকালকার এই যে বিনোদনের মোটিভেশনাল যারা স্পিচ দেয়, বিদেশের যারা কথা বলছে, সবাই এই যে নেগেটিভ কথা বলছে, নেগেটিভ আপনার উপর ভর করবে, এগুলো কিন্তু, এগুলো নিয়ে অনেক গবেষণা আছে। কিন্তু ইসলাম আজকে থেকে 1400 বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো বলে গেছেন। আপনি যদি বিদেশি কোনো এই যে যারা মোটিভেশনাল স্পিচ দেয়, ওদের বক্তৃতাগুলো শুনবেন, ওখানে ওরা সবসময় বলে যে আপনি সবসময় পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ কথা বলবেন, তাহলে আপনার জীবনটা ইতিবাচক বিষয়ে ভরে যাবে। আপনি যদি নেতিবাচক চিন্তা করেন, সবসময় নেতিবাচক কথা বলেন, এগুলো আপনার জীবনে প্রতিফলন হবে। এটাই হচ্ছে বাস্তবতা। এটা আজকে আপনার এই যে হাদিস দিয়ে বোঝা যাচ্ছে। সেজন্য বলছি, আমরা অনেক সময় অনেক কথা বলি, লাইক বাঁচতে ইচ্ছা করে না, মরে, এগুলো কিন্তু আসলে ভালো না, কোন সময় কবুল হয়ে যেতে পারে। যদিও সাধারণ চোখে একটা দুর্ঘটনা, ঠিক আছে, অবশ্যই দুর্ঘটনা, হয়তো এখানে অনেক বিষয় আছে, সেটার দিকে আমি আজকে ইসলামের ব্যাখ্যাটা দিচ্ছি। কারণ এটা তো একটা উসিলা, ঠিক আছে, কিন্তু আমরা সবসময় ইতিবাচক কথা বলবো, নেগেটিভ একদম বলবো না। ইভেন অনেক সময় অনেক মা বাবারা বাচ্চাদের গালি দেয়, মরে যা, অনেক অনেক, তো এগুলো ভালো না। এরকম একটা আমি একটা ওয়াজে শুনেছি, মক্কা সৌদি আরবের একটা ঘটনা। একটা মা তার ছেলেকে গালি দেওয়ার সময় বলতো, আল্লাহ তোকে মক্কার ইমাম বানিয়ে দে, রাগে বলতো, কারণ ওনারা তো ইসলাম সম্পর্কে অনেক বেশি জানেন, সেজন্য খারাপ কথা বলতো না। তো সেই লোক পরে মক্কার ইমাম হয়ে গেছে। লোকটা এখনও আছে কালো করে, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, আপনারা হয়তো গুগল বা ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। এখন বুঝতে পারছেন ইতিবাচক কথার কি পাওয়ার, আর নেতিবাচকটা আমরা জীবনকে ধ্বংস করে দেবে। এগুলো ইসলাম অনেক আগে বলে গেছে, আমরা হয়তো ইসলাম নিয়ে পড়ি না, গবেষণা করি না, জানি না। ঠিকই আমরা ওদের কাছ থেকে নিই যারা ইসলাম ধর্মের না, ওই যে বিভিন্ন দেশের যারা মোটিভেশনাল স্পিকার, এগুলো সবসময় বলা হয়, আমরা ওদেরটাই নিই, কিন্তু ইসলামকে আমরা ফলো করি না বিধায় এগুলো জানি না। সেই জন্য আজকের এই বিষয়টা আলাপ করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, কেউ ভুলের ঊর্ধ্বে না। ইসলামের বিষয়ে কথা বলতে হলে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।